মরে যাব যেদিন সেই দিন থেকে পরকাল শুরু হয়ে যাবে আলমুল আহ জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে কেন কি জন্য কারণ হলো আল্লাহ রবিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্য নিয়ে সে লক্ষ্য হলো বান্দা আমি তোমাকে সৃষ্টি যে যারা পারেন বলুন আল্লাহ আমি মানুষকে সৃষ্টি করেছি জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য আমার ইবাদত করার জন্য এই লক্ষ্য পূরণ হলে জান্নাত পেয়ে যাব এই লক্ষ্য যদি আল্লাহ পূরণ হতে না দেখেন আমাকে সোজা যেতে হবে দিকে এটাই হলো বিবেকবান হতে হবে বিবেকহীন বান্দা জান্নাত পাবে না আল্লাহ আলামিন সূরাতুর রাদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন রাদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিচ্ছেন বান্দা তুমি যদি বিবেকবান হতে পারো বিবেকবান কারা এই সমস্ত গুণগুলো যদি অর্জন করতে পারো আমি আল্লাহ রাবুল আলমিন তোমাকে সুন্দর জান্নাত দিয়ে দেব জোরে বলিস মেহেরপুর জেলার মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার গৌরীনগর হাফিজে মাদ্রাসেমখানা মাহফিল ইন্তজাম কমিটি কর্তৃক আয়োজিত ফুটবল খেলার মাঠে অনুষ্ঠিত আজকের এই তৃতীয়বার্ষিকী তফসিরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা জনাব আলী আজকের এই প্রোগ্রামের সম্মানিত পরিচালক আমার অত্যন্ত কাছের জনাব ফরিদুল ইসলাম বরেণ্য আলোচক مفسر القرآن حافظ القرآن مولانا فرانت إسلام نائم <applause> <applause> وبسطيد حزرات علماء كرم فضل عزام شوشيل شماج جاتير سيشت شنطان شكوك مندولي جاتير بيبيك شنبادیک برندو সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালিমার ঝন্ডাবাহি তৌহিদের পতাকাবাহি দিন ইসলামের নরসারদুল বীর মুজাহিদ প্রাণ প্রিয় সম্মানিত দিন ইফাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহি সবাই কেমন আছেন আমাকে প্রশ্ন করলেন আল্লাহ তাআলা আমাকে তো আপনার সাথেই বসে রেখেছেন মহান রব্বে করিমের যে মহান আল্লাহ আলা একটি সম্পূর্ণ অনুকূল পরিবেশে কোরআনে ক্যারিমের এমন একটি সুন্দর ফুল বাগানে উন্মুক্ত চিত্ততা নিয়ে যিনি আমাকে আপনাকে আসার বসার তৌফিক দিলেন কালিমতো শকুর আদায় করছি মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লা شتكار ميري بولنش اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى أمر الله تعالى শকর আদায় করে নিলাম আমরা সরাসরি মূল আলোচনার দিকে যাব একটু দেরি হয়েছে শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে না তো আমাকে সবাই সময় দেবেন তো ইনশা জোরে বলি ইনশা আল্লাহ যেখানে একটু আওয়াজ হচ্ছিল ক্যামেরার কারণে তো বিষয়টা হলো আপনি এসেছেন হাজার হাজার মানুষ শুনতে কিন্তু এই প্রযুক্তির কল্যাণে এই ক্যামেরাগুলো গোটা পৃথিবীতে আগামীকালকের মধ্যে লক্ষ কোটি মানুষের কাছে এই আলোচনা পৌঁছায় দেবে সবই তো ঠিক কোন ঠিক তো কিছুই নাই আবার এখন সামনে ওরা যদি রেকর্ড না করে ক্যামেরা তো আর বোঝে না ওকে বোঝাতে হয় ওকে চালাতে হয় এই জন্য কিছু লোক এখানে থাকতে হয় মঞ্চ যদি একটু চার ফিট উঁচা করে দেওয়া হতো তাহলে আপনাদের প্রবলেমটা হতো না তো যাই হোক একটু কষ্ট করে আমরা দিলের চোখটা খুলে যে কজন ভাই এখানে শুধুই কয়েকজনই তো দেখতে পাচ্ছেন না একটু কষ্ট করে একটু ধৈর্য ধরুন তো ধৈর্য ধরুন মেহেরবানী করে আল্লাহ রহব্লাহ আর ধৈর্যের মানসিকতা নিয়ে আমল করবো এমন চিন্তা নিয়ে দোয়া পর্যন্ত সবাইকে থাকার তাও দান করুন বলি আল্লাহ আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি আমার পূর্বে যারা কথা বলেছেন কোরআন সুন্নাকে সামনে রেখে তারা কথা বলেছেন তবে এখন আলোচনায় বসে আমাদের উপরে আর কোন প্রেশার ক্রিয়েট কেউ করে না মাথার উপরে কোনো চাপ দেওয়া হয় না মেন্টালি টর্চার মুক্ত এখন আমাদের এই প্ল্যাটফর্ম অত চার থেকে ছয় সাত মাস আগে আমরা যখন মঞ্চে বসতাম আমাদের ডানে বামে কিরামন কাতিবিন বসে যেত কথা বলতে দিত না ডিস্টার্ব করত এবং সাবজেক্ট বেঁধে দিতে হুজুর ওয়াশ করবেন আকাশ নিয়া আর কবর নিয়া দুনিয়াটা আমরা দেখে নেব কি কথা কি আমরা একটি বড় সংকট থেকে আমরা মুক্ত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ আমি সোজা আলোচনার দিকে চলে যাই একটা পরিবর্তন আমরা পেয়েছি কিন্তু আসল পরিবর্তন এখন আসে নাই কারণ মোদের দোকানে এখনো দোকানদারও আছে কাস্টমারও আছে বেশ্যাবৃত্তির লাইসেন্সও আছে তার খদ্দেরও আছে সুদের কারবারও আছে সুদ নেওয়া সুদ দেওয়ার মতো লোকও আছে এরপর এই রকম করে অসামাজিক অনৈতিক অবৈধ হারাম পন্থা বহুবিধ কাজ অপকর্ম আমার দেশে এখনো অনুপস্থিত না উপস্থিত উপস্থিত আছে তো আমরা সার্বিক দিককে সামনে রেখে এই কিছু কথা আমরা কোরআনকে সামনে রেখে একটু শুনি আল্লাহ যেন আমার মুখ থেকে সেই কথাগুলো বের করে দেন যে কথাগুলো মুসলিম উম্মার জন্য এই মুহূর্তে দারুণ প্রয়োজন আল্লাহ কবুল করুন জোরে বলি আল্লাহ আমিন সম্মানিত উপস্থিতি কিছুক্ষণ আগে দেখেছেন আমরা দুজন ছাত্রের মাথায় পাগড়ি পরিধান করে দিয়েছি দস্তরবন্দি হয়েছে এবং এক ঝাঁক সাদা পোশাকধারী সামনে পাগড়ি সহ দাঁড়ায় ছিল দৃশ্যটা কেমন লেগেছে আপনাদের বলেন কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না এটি জোরে বলেন ওদের কি কি উশৃঙ্খল দেখেছেন না শৃঙ্খল দেখেছেন শৃঙ্খল মাদ্রাসার কোন শিক্ষক ছাত্রদেরকে বেদব বানায় না কি কথা কি বুঝতেছেন আপনারা কেন হয় না বেদব জানেন কিসের বরকত কোথাও কি দেখেছেন মাদ্রাসার কোন ছাত্র শিক্ষককে মেরেছে কলেজে রেকর্ড আসে না নাই ওখানেও মারতো না ওখানেও উসৃংখলপনা করত না যদি ওই ছাত্রদের হাতে ইউনিভার্সিটির ক্লাসে ক্লাসে যদি সব শেখার ভাষা যদি কোরআন সিলেবাসে রেখে দিত এটা যে কোরআনের বরকত কিসের বরকত বলেন তো কোরআনের বরকত এটা তিরিসপর কোরআন তারা সিনার মধ্যে তুলেছে আজকে তাদের জীবনের শেষ দিন তাদের মাথায় আমরা তাদেরকে পাগড়ি দিয়ে বরণ করে নিলাম জানেন এটা কত বড় অর্জন এটা কিসের নোবেল পুরস্কার কিসের একুশ পদক বলেন যে পদক বলেন দুনিয়ার যত পদকই বলেন না কেন দুনিয়ার যত পুরস্কার বলেন না কেন যার সিনার মধ্যে কোরআন তিরিশ পারা মুখস্থ হয়েছে এবং এটার জন্য যাকে সম্মানিত করা হচ্ছে এর চাইতে বড় প্রাপ্তি আর কিছু আছে বলেন তো আসতে বলবেন না আছে আল্লাহ দুটা দুজন হাফেজের সিনার মধ্যে আল্লাহ রাবুল আলমিন যেন আমৃত্যু কোরআনটাকে ধরে রাখার তাফিক দান করেন কোরআন মুগস্ত করা কি এতই সহজ আপনি মুগস্ত করতে চাইলেন বলি পারবেন আমার নবীর কাছে প্রথম দিকে যখন কোরআন নাযিল শুরু হলো আমার নবীজি বারবার মুখ ওড়াচ্ছেন সিহবা ওড়াচ্ছেন মুখস্থ করার জন্য তাড়াহুড়ো করতেছিলেন কেমন করে এটাকে মেমোরাইজ করব যদি ভুলে যাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা bih হে রাসূল আপনি আপনি যে বারবার আওড়াবেন না আপনার সিনার মধ্যে কোরআনটা আমি আল্লাহ নিজে জমা করে দেব তাহলে যারা হাফেজ আল্লাহ তাদের সিনার মধ্যে আল্লাহ নিজে জমা করে দেন ভাবতেছেন যারা সাধারণ কোন বান্দা কোরআনের যারা হাফেজ হয় তাদের সাধারণ বান্দা না কিন্তু স্পেশাল কা কার স্পেশাল বান্দা তিরিশ পারা কোরআন তারা মুখস্থ করে হেফজ করে কোরআন সংরক্ষণের দায়িত্ব তার পালন করছে জোরে বলি সুবাহান আল্লাহ এই দায়িত্ব কে দিয়েছেন আল্লাহ দিয়েছে তবে হ্যাঁ এটাও বলে রাখি বাবারা শুনে রাখো হাফেজ যারা আছে এই দুনিয়াতে কোরআন মুখস্থ করে যদি কেউ ভুলে যায় না পড়ার কারণে অবহেলার কারণে যদি কোরআন পড়ে যদি কেউ বলে যায় কেমতের দিন ওই সমস্ত বান্দাগুলো গুলো কালারা আলামিন। গোশত ছাড়া হাড় সারা তাকে কঙ্কাল সার করে কেমতের দিন তুলবেন যাতে কোন গোস্ত থাকবে না হা গোস্ত থাকবে না চামড়াও থাকবে না শুধু হাড় থাকবে নাউজবিল্লা বলেন কি বুঝতে পারলেন তো কত ভয়ঙ্কর এটা হাফেজ হয়ে যদি হেফস কমপ্লিট করার পরে যদি কোরআনটা যদি অবহেলায় ভুলে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে কেমন করে তুলবেন গোশত ছাড়া চামড়া ছাড়া কঙ্কাল করে তুলবেন কঙ্কাল করে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা মেসেজ আমলহীন এলেমের কোনো মূল্য আমলহীন এলেমের কোনো মূল্য নেই আমল ওয়ালা এলেম কাজে লাগবে কেমতের দিন সম্মানিত ভাইরা আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে না তো আপনাদের আপনার তো নদীয়া অঞ্চলের মানুষ এটা নদিয়া না আশেপাশে নদিয়া না হ্যাঁ হ্যাঁ নদিয়া নদীয়া মানি হচ্ছে বাংলা আসল বাংলা আপনারাই বলেন আলহামদুলিল্লাহ তোকে বললেন না আপনার এই মেহেরপুরের মতো এই মেহেরপুর মুজিবনগর জোয়াডাঙ্গার একটা সাইট নদী কোন পাশে আচ্ছা যাই হোক এই এই লম্বা একটা জনটা যেটা এই এলাকার মানুষের বাংলা শুদ্ধতার সাথে পৃথিবীর কোন বাংলা পারবে না জোরে বলি আলহামদুলিল্লাহ কুষ্টিয়া সমস্যা আছে ওর মধ্যে পাবনা ঢুকছে আসে না সমস্যা আছে কিনা আপনারা আপনার টের পাবেন তো বেশি ওদিকে অঞ্চলই কিন্তু একদম মানে ওরা হতে নাইনটি পার্সেন্ট এই পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম হতে পারে কিন্তু আপনার হান্ড্রেড হান্ড্রেড এই স্পট যেটা এই অঞ্চলটা একদম হান্ড্রেড পার্সেন্ট বাংলা বলি আলহামদুলিল্লাহ এটা বিশাল বরকত পেয়েছেন আপনারা এই এলাকায় জন্ম হওয়াতে এটা বিশাল প্রাপ্তি এটা বাংলার উৎপত্তি হয়েছে হলো নদিয়া থেকে সৈয়দ মুজতাবা আলী তিনি তার সাহিত্যে এটা বর্ণনা করেছেন যে বাংলার উৎপত্তি হয়েছে কোথায় নদিয়া আর এর গলা ধরছে হচ্ছে নোয়াখালী আর জানাজা হয়েছে শ্রীরাগা আর কুলখানি হয়েছে সিলেট কি কথা কি বুঝতেছে মানে এর মানে যে আমি আবার অন্য ভাষার দুর্নাম করছি না ন ওটা মায়ের ভাষা চিড়েগাং ওটাও মায়ের ভাষা আবার সিলেট ওটাও মায়ের ভাষা কিন্তু বাংলাটা হেরে গেছে ওই জায়গায় গিয়ে কিন্তু ওটাও একটা ভাষা রূপ নিয়েছে চাকগাইয়া ভাষা সিলেটি ভাষা রূপ নিয়েছে যাই হোক আমি অন্য প্রসঙ্গে গিয়েছিলাম আসুন আমরা এখন মূল পর্বে যাই আল্লাহ গুরুকে গুরুকে সৃষ্টি করেছেন গুরুকে সেই বিবেক কিন্তু দেননি মানুষকে সৃষ্টি করেছেন মানুষকে কি দিয়েছেন বিবেক এই বিবেক থাকার কারণে আল্লাহ মানুষের বিচার নিবেন মানুষের হিসাব নিবেন মানুষকে জিজ্ঞাসাবাদ করবেন হিসাব নিয়ে বিচার নিয়ে ফেসলা করবেন কেন করবেন আল্লাহ পাক মানুষকে দিয়েছেন জ্ঞান বুদ্ধি বিবেক কর্মের স্বাধীনতা বাকি আর কোন প্রাণীর কোন বিচার হবে না মরাও শেষ শেষ সব মৃত্যুর মধ্য শেষ হয়ে যাবে মধ্যে মানুষের আল্লাহ আলামিন জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন বিবেক দিয়েছেন কর্মের স্বাধীনতা দিয়েছেন এই জন্য এই জাগতিক দুনিয়া শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা জগৎ শুরু হয়ে যাবে আরেকটা জীবন শুরু হয়ে যাবে এই সে শেষর সঙ্গে সঙ্গে বেঁচে আসি হকাল মরে গেছি পরকালে আমাদের সম্পূর্ণ শুরু হয়ে যাবে বি দিনগুলো যেদিন মরে যাবো সেই দিন থেকে পরকাল শুরু হয়ে যাবে আলমে বারজাহ এরপরে আলমুল হাসার এরপরে আলমুল জান্নাত জাহান্নাম ফয়সালা হয়ে যাবে কেন কি জন্য কারণ হলো আল্লা রিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্য নিয়ে সে লক্ষ্য হলো বান্দা। আমি তোমাকে সৃষ্টি করেছি যারা পারেন বলুন আমি মানুষকে সৃষ্টি করেছি জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য আমার এবাদত করার জন্য এই লক্ষ্য পূরণ হলে জান্নাত পেয়ে যাব এই লক্ষ্য যদি আল্লাহ পূরণ হতে না দেখেন আমাকে সোজা যেতে হবে এটাই হলো হিসাব বিবেকবান হতে হবে বিবেকহীন বান্দা জান্নাত পাবে না আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রাদের মধ্যে সুন্দর করে জানিয়ে দিয়েছেন সুরতুর রাদ আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জানিয়ে দিচ্ছেন বান্দা তুমি যদি বিবেকবান হতে পারো বিবেকবান কারা এই সমস্ত গুণগুলো যদি অর্জন করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুন্দর জান্নাত দিয়ে দেব জোরে বলে সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফামান ইয়ালামু আনমা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আমা ইনমা ইতাযাক أولو الألباب الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق ولا ينقضون الميثاق والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب جربون الله أكبر <applause> سورة الرعد بلندش تشبه سورة রাজ রাজ মানে হলো বজ্রপাত রাজ মানে কি বলেন তো বজ্রপাত বজ্রপাত বলে হ্যাঁ আবার ডাক ডাক না হ্যাঁ ঠিক আছে এটা তো মিলে গেছে বাস কিছু কিছু এলাকা বলে ঠাটা ঠাটা বলেন বিভিন্ন এলাকা এক একটা এলাকায় এক একটা ডা নাম আছে আচ্ছা আল্লাহরের নাম বজ্রপাত রাখলেন অর্থাৎ বিজলি চমকায় যেটা মেঘে মেঘে যে একটা ঘর্ষণ হয় বিজলি চমকায় এটাকে রাত বলা হয় এই যে মেঘ আকাশে শূন্য রেখে দিয়েছেন এর কি ওজন নাই ওজন কিন্তু আছে এটা আমি জানতাম না বছর তিন চারেক আগে আমি কাতার থেকে আসতেছিলাম বিমানে চড়ে আসতেছি ছত্রিশ হাজার ফিট উপরে বিমান দিনের বেলা দোহা ঢাকা আমি ঠিক দুপুর সূর্য সূর্যের নিচে বিমান আর বিমানের নিচে হলো এই বিশাল মেঘের স্তর এই মেঘগুলো আমি দেখলাম আর ভাবলাম আল্লাহ এত বড় বিশাল এই মেঘ এই মেঘমালা গুলোকে আল্লাহ তুমি কেমনে ঝুলায় রাখছো এর কি ওজন আছে নাকি তো আমি চিন্তা করতে করতেই সার্চ দিয়ে পরে দেখতে পেলাম কিউ কিউমুলাস সামনে কিছু মেঘমেলা আছে যাদের ওজন লক্ষ লক্ষ টন পর্যন্ত আছে জোরে বলি সুবহান আল্লাহ পরক্ষণেই ভাবলাম ও আল্লাহ তুমি তোমার কালামের মধ্যেও

আকাশে যে মেঘমালা গুলো রেখেছেন তাকে ওজন করে রেখেছেন এই মেঘমালার ওজন গুলো এত বিশাল ওজন মেঘমালা আল্লাপাক ঝুলায় রেখেছেন কোনোদিন বিল্ডিং গুলো থাকতো নাকি শহর নগর থাকতো নাকি সব ভেঙ্গে চুরমার হতো মানুষ শহর বানাতই না বাড়িঘর তৈরি করতোই না বছরে বছরে যদি মেঘ খন্ড গুলো ভেঙ্গে পড়তো কেউ বাড়িঘর করতো করতো না আল্লাহ রবুল আলামিন। এই মেঘমালা আবার সুন্দর করে আকাশে জমিন থেকে আকারে পানিগুলোকে আকারে তাও কেমন আপনার জলা থেকে ময়লা পানি থেকে বিভিন্ন না পানি থেকেও পানিগুলো তোলেন এই পানিগুলো যখন তুলে নেন সেগুলোকে ফিল্টারিং করেন এটাকে সুন্দর করে পরিশোধন করে লোনা পানি কি মিঠা করে পচা দুর্গন্ধ পানির ভিতরে থেকে ফ্রেশ পানিগুলো সুন্দর করে তুলে নেওয়া ফিল্টারিং করে ওয়াটার সাইকেলের মধ্য দিয়ে বাষ্পীয় পদ্ধতিতে যিনি আকাশে তুলে নেন মেগা মেঘাকারে তিনি আমারকে হাসতে বলবেন না তিনি আমারকে আল্লাহ তা আলা আল্লাহ রাবুল আলামিন বলেছেন বান্দারে কে আমত পর্যন্ত মানুষ চেষ্টা করবে পারবে না কে আমত পর্যন্ত মানুষ এই প্রচেষ্টা চালাবে কখনো সফল হবে না চিন্তা করা যায় প্রতি বছর এক বছরে এই জমিন থেকে আকাশে মেঘমালা আকারে মেঘের বাসু আকারে যে পানিগুলো তোলেন যে পানিগুলো বৃষ্টি আকারে নাজিল হয় আল্লাহ রাবুল আলমিন যে পরিমাণ পানি তোলেন বিজ্ঞান একটু গবেষণা করে তারা পরিমাণ নির্ধারণ করে বলেছেন তার পরিমাণ হতেছে পাঁচশো ট্রিলিয়ন টন পাঁচশো ট্রিলিয়ন টন কেউ তো সুবাহান্লাহ বললেন না এটা জোরে বলেন সুবাহ আল্লাহ <تصفح> الله الذي يرسل الرياح فتثير سحابا فيبسطه في السماء كيف يشاء ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فاذا اصاب به من يشاء من عباده বাদী اذاهم يستبشرون জোরে বলুন আল্লাহ আকবার আমার বন্ধুগণ আল্লাহ তালা শুধু আকাশে মেঘ জমা করেন না আগে প্রথমে বায়ু প্রবাহ করেন এই যে বায়ু প্রবাহক এই তথ্য পৃথিবীর মানুষ জানতো না শুধু মেঘ নিয়ে শুধু গবেষণায় চলেছে কিন্তু হাজার হাজার বছর আগে এই বাই প্রবাহের তথ্য কোরআনে তিনি জেনে দিয়েছেন তিনি আমাকে কে কে এবং বৃষ্টিপাতের কিন্তু পরিমাণও আছে সেই পরিমাণ পানি আল্লাহ রাবুল আলমিন জমিন থেকে তোলেন বাস্পু আকারে যে পরিমাণ পানি আল্লাহ বৃষ্টি আকারে নাজিল করেন্লা পরিমান মতো পানি আল্লাহ রাবুল আলমিন জমিন থেকে তোলেন আল্লাহ আকবর বলেন যদি বলি আল্লাহ আকবর এই সিস্টেম গুলো কে দিয়েছেন প্রতি আল্লাহ রব আলিন প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন পানি বাষ্পী আকারে তোলেন